অনার্স তৃতীয় বর্ষের ফর্ম ফিল আপ শুরু হয়েছে। ফর্ম ফিল আপ করার জন্য প্রথমে গুগল ক্রোমে যেতে হবে। সেখানে গিয়ে সার্চ বারে লিখতে হবে ইএমএস লগ ইন। প্রথমে স্টুডেন্ট লগ ইন যে লিঙ্কটি আসলো সেখানে ক্লিক করতে হবে। এটি একটি পেজে নিয়ে গেল। এখানে রেজিস্ট্রেশন নাম্বারটি দিতে হবে স্টুডেন্টের এবং এরপরে সাবমিট বাটনে ক্লিক করতে হবে। এটা মূল পেজে নিয়ে আসলো। এখানে বাম পাশে থ্রি ডটে ক্লিক করলে ফর্ম ফিল আপ এই লেখাটির উপরে ক্লিক করতে হবে। এরপরে ফর্ম ফিল আপের মূল পেজে আসলো। এখানে স্টুডেন্টের নাম, রেজিস্ট্রেশন নাম্বার, ডান দিকে রয়েছে অ্যাপ্লাই নাও সবুজ বাটন, এই অ্যাপ্লাই নাও বাটনে ক্লিক করতে হবে। এখানে স্টুডেন্টের রেজিস্ট্রেশনকৃত সকল সাবজেক্ট, কোড নাম্বার সব কিছু চলে এসেছে। এখানে মোবাইল নাম্বার দেওয়ার একটি অপশন, এখানে মোবাইল নাম্বার দিয়ে নিচে সাবমিট বাটনে ক্লিক করতে হবে। Yes, form fill up complete. এবার ওপরে ডাউনলোড অপশন আছে, এখান থেকে এটি ডাউনলোড করে নিতে হবে। আমি এটি ডাউনলোড করে নিলাম। এই ডাউনলোডটি প্রিন্ট করে এটি কলেজে জমা দিতে হবে।